গণতন্ত্র রক্ষায় দেশের সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট joe biden.
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্থানীয় সময় বুধবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বাইডেন বলেছেন, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও গণতন্ত্রের জন্যই আরেকজনের হাতে মশাল তুলে দিয়েছেন তিনি। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে মহান নেতা আখ্যা দিয়ে বাইডেন বলেছেন, দেশের ভবিষ্যতের জন্যই তাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দিয়েছেন। এছাড়া গাজায় যুদ্ধ বন্ধ, ইসরায়েলি জিম্মি উদ্ধার, মধ্যপ্রাচ্যে শান্তির প্রতিষ্ঠায় কাজ করে যাবেন বলেও দাবি করেন তিনি।
Draw strength, and I find joy in working for the American people.
আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট হিসেবে আমার অর্জন, আমার নেতৃত্ব আর আমেরিকার ভবিষ্যতের জন্য আমার দৃষ্টিভঙ্গি সবকিছু বিবেচনায় দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার সব যোগ্যতাই আমার রয়েছে।
This sacred task, perfecting our union. It's not about me, it's about you. America's gonna have to choose between moving forward or backward, between hope and hate, between unity and division.
কিন্তু সবার আগে গণতন্ত্র। তাই সামনে অগ্রসর হওয়ার সর্বোত্তম উপায় হিসেবে নতুন প্রজন্মের কাছে মশাল পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের হাতেই রয়েছে আমেরিকার ক্ষমতা, আপনারাই ইতিহাসের নির্মাতা।
We have to decide, do we still believe in honesty, decency? You know, in recent weeks, it's become clear to me that I need to unite my party.
তাই আসুন আমরা একসঙ্গে গণতন্ত্র রক্ষায় কাজ করি।